তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারো মডুল বোর্ড, একটা বত্রিশ অ্যাম্পিয়ার এমসিবি আছে, চারটা সুইচ আছে, একটা রেগুলেটর আছে, নিচে তিনটা সুইচ, একটা ষোলো অ্যাম্পিয়ারের সুইচ, একটা সকেট আছে। তো এটা কানেকশন করছি, তারপরে লাগাবো বোর্ডটা, দেখেন তারপরে বোর্ডটা লাগাবো, তারপরে ওখানে একটা সিক্স মডুল আছে, ওইটাই লাগাবো। এদিকে টিউবলাইট লাগা হয়ে গেছে, ওখানে হোল্ডার লাগা হয়ে গেছে, তো আরও ওইদিকে লাগা হয়ে গেছে, তো কমপ্লিট হয়ে গেছে। তো এই বোর্ডটা এবারে কমপ্লিট করবো, দেখতে পাচ্ছ এই বোর্ডটা লাগাই কমপ্লিট করছি, তারপরে ওখানে লাগাই দেবো। তো এমসিবির উপর দিক থেকে সুইচের নামাই নামাই চালাই নিয়েছি কানেকশান, দেখতে পাচ্ছ। তো সহজে তোমরা যদি শিখতে চাও তো শিখে নেবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো পরের পর ভিডিও তোমরা দেখতে পাবে। একটা সুইচের নাট হারাই গেছে, তো হারালো, এবার কী করবো আমি, এই পাই গেছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে নাট, আর এই হচ্ছে সুইচ, আর এই করছি কানেকশান, ঠিক আছে। তো এই বোর্ডটা আর একটা বোর্ড আছে লাগাই আমরা আজের মতন ঘর যাব, এখন রাত হয়ে গেছে, দেখতে থাকো। এই যে কানেকশান দিয়ে দিয়েছি, বোর্ডটা কানেকশান করবো, তোমরা দেখাবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। যারা আমার নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, সঙ্গে থাকবে, পরপর ভিডিও দেখতে পাবে, ইলেকট্রিক যে কোনো ধরনের ভিডিও পাবে। ভালো লাগলে লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর কারো ঘরে কাজ করাবার থাকলে ফোন করতে পারো, ফোন নম্বর দিয়ে দেবো, নয়তো তোমরা কমেন্ট করবে যে আমার কাজ করাবার আছে, তোমরা নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখে যাও ভিডিওটা, আর টুকটাটুকি কাজগুলো তোমরা নিজেরাই করতে পারবে, যেমন ফ্যান টাঙা, লাইট লাগা, আরও সুইচ চেঞ্জ করা, পাইপিং চেঞ্জ করা, ওগুলো তোমরা নিজেরাই করতে পারবে। ভিডিওগুলো দেখবে, আর না পারলে আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো, তোমরা চেঞ্জ করে নেবে, ঠিক আছে। তো এটা মালগুলো পাঠিয়ে এনে দিয়েছে, আমি নিজেও লিয়া হয় ঠিকাই কি চুক্তিয়ে এটা কিন্তু পাঠিয়ে এনে দিয়েছে।
সেই হিসাবে কাজ হচ্ছে। জলদি করে দিতে হোক, বিয়া করা আছে, লটপট করে বলছে করে দে, কালার ফালার বলছে পরে দেখা যাবে। তো কালার ফালার যবে করবে করবে, সেটা দেখে লাভ নাই। এখন আমরা বলছি তোরা লাইট ধরেন দে বিয়া করার আগে, তারপরে দেখা যাবে, ঠিক আছে। তো এটা রেগুলেটরটা কানেকশান করছি এই এদিকে দু নম্বর সুইচটায়, তোমরা দেখে নাও। রেগুলেটরটা কানেকশান করে দিলি, ঢুকিয়ে গেছে। এবারে কানেকশান করে দিলি, নাট টাইট দিয়ে দিলি, বাস এটা হয়ে গেল। এরপরে ফাইভ পিন সকেটটায় কানেকশানটা দিয়ে দিই। ফাইভ পিন সকেটটায় কানেকশানটা দিয়ে দিচ্ছি। তারগুলো অর্ধেক কাটাই গেল, কাটালো কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের এই বোর্ড কানেকশান ভিডিও, দেখতে পাচ্ছ হয়ে গেল। তারপরে দেখা যাক এখানে বোর্ডটা কানেকশান করবো। চল দেখি, একটা হাত ধর, একটা হাত ভিডিও কর। এগুলো কী অবস্থায় আছে কে জানে, কাটা টানতে হোক, তারা টানাই আছে। টেস্টার উপর পকেটে থাক, তারগুলো বাছা নিয়েছে, কোনটা কি তার ওটা কি জানে, দেখছি কোনটা কিসের আছে। এগুলো হচ্ছে ওইদিকে, এগুলো বাইরের দিকে মেন লাইন এটা। আর এই দুটো উঠে ফ্যানের, কোনটা কোনটা ওটা, এইটা ওটা টেপ দিয়ে ওটা এদিকে। আচ্ছা ঠিক আছে, এইটা উঠে ওইদিকে লাল টেপ মারাটা, তারগুলো বড় বড় রাখিছি, পরে কাজে লাগবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ রেগুলেটরের একটা এদিকে একটা ওইদিকে কানেকশান দিয়ে দিয়েছে। এটা ব্ল্যাক টেপ করে দিতে হবে। এখন আপাতত মুড়িয়ে দিলাম।
কি বলবে হে, সর্দি হয়ে গেছে। এটা একটা ফ্যান কানেকশন হইলো, আর একটা ফ্যানের আছে। তো তারগুলো একটু বড় বড় আছে, কাটিয়ে দিলে হতো, কিন্তু কাটিয়ে দিলে একটু ছোট হয়ে যাবে না, কাটিয়ে দেবো কি?
এরা করে ঢুকান দিবি।
কাটিয়ে দিছি, কাটিয়ে দিয়েছি। ওটা একটু উপরে বোর্ডটা পরে বোর্ড বাঁধা থাক। একটা হইল, আর একটা আছে, এটাকেও এখানে কাটিয়ে দেবো। দুটো ফ্যান পর পর কানেকশন করে দিছি। দুটো ফ্যান লাগবে না, একটাই লাগাবো কটি। ওটার পরে ফ্যান কানেকশন হয়ে গেল। এরপরে আসছে তোমার লাইট কানেকশন। এই দুটো ওঠে লাইট, এই লাল দুটো, ওইদিকে লাইটগুলো ওঠে। তো লাইটগুলো কোন সুইচে দিব? এখানে পরপর দুটো সুইচ আছে, দুটো দেখছি, তাহলে এইগুলো থাক। এইদিকে একটা দেখছি আগে, একটা তো একটা তো বাছা নাই কি কোনটা ওঠে মোড়ারটা, এটা বাছা নাই। যাই হোক, কোনটা কোথায় এখন বুঝতে পারছি না। এই লাইটগুলো আগে দিয়ে নিই, তারপর দেখছি। লাইট কানেকশন একটা, দুটো, দুটো লাইট, ওইদিকে দুটো নিচে দিয়ে দিছি, নিচে দুটো সুইচে দিয়ে দিছি, এই একটা আর এই একটা। ফোন এসে গেছে, তো ফোন একটু পরে ধরছি।
যিশু।
লাইট কানেকশন হয়ে গেছে।
ফ্যান হলো, লাইট হয়ে গেছে। তাহলে এটা এদিকে ফুরাই গেছে লাইট। এই তিনটা লাইট পয়েন্ট ওঠে, বুঝলে? এই তিনটা লাইট পয়েন্ট আছে, তো কোনটা কোনখানে ওঠে সেটা বুঝতে পারছি না। তাহলে চেক করতে হবে, অত চেক করার সময় নেই, চেক করবো না, এমনিতেই লাগাই দেবো। তিনটে লাইট পয়েন্ট ওঠে, জনটা জনটা কানেকশন হয়, হয়ে যাবে। বোর্ডটা একটা তুল, এই বোর্ডটা উপরে দুটো সুইচ গ্যাপ আছে, এই দুটো এই দুটো ঢুকে ঢুকে গেছে, কানেকশন হয়ে গেছে। আর একটা এখানে, আরেকটা নিচেরটায়, বাস। এটা হলো, আরেকটা নিচেরটায় এটা আছে। তো আমি জলদির মধ্যে আছি, একটু হড়বড়িয়ে করছি, তোমরা ভালো করে দেখিয়ে দেবে। তাহলে মোটামুটি কানেকশন হয়ে গেছে। এটা একটা মোটর পয়েন্ট আছে, তো ইয়াকে এখন ছেড়ে রেখেছি, আর এখন দরকার নেই, ঠিক আছে। আর এইটা একটা নিউট্রাল, এটা একটা নিউট্রাল, মেন নিউট্রাল এইটা, ঠিক আছে। এবার একটু টেপ করে দিলে ভালো হতো, টেপটা নিয়ে উপরটায়। ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ক মিনিটের হলো ভিডিওটা? হুম, সতেরো।
বারো।
এটা মেনটা, মেন নিউট্রালটা একটা দুটো পালি, আর একটা এদিকের আছে, তিনটা। এইটা এইটার মাপে নিতে হবে।
এটা মাপে কাটিয়ে দিয়েছি তিনটাকে একসঙ্গে, তিনটে নিউট্রাল পেয়ে গেছে। আর আছে নাকি কোন দিকে আর নাই যাবে না। তো তিনটে নিউট্রাল পেয়ে গেছে, নিউট্রালকে এখানে দিয়ে দেবো ফাইভ পিনের নিউট্রালে একসঙ্গে। ঠিক আছে, এটা কানেকশন হয়ে গেল। একটা আছে তোমার, এইটা বাড়িতেও আছে, এটা একটা পয়েন্ট ওঠে ছাড়িয়ে রেখেছি, তো এটাকে এদিকে গুটিয়ে রেখে দেবো, কোনোদিন কাজে লাগলে লাগাবো, নাই তো থাকতে দেবো। ইয়াকে এখানে গুটিয়ে রেখে দিয়েছি। এটা ওইদিকে বাইরে দিকে দিবার জন্য রেখেছি পয়েন্টটা, যদি কোনোদিন দরকার হয়তো দেবো, আর নাই তো বাইরে থেকে দিয়ে দেবো। এটা এখানে গুটানো থাকলো। এইবারে তোমার ফেজ আছে কটা, দুটো, এই দুটো হলুদগুলোকে ফেজ করেছি, হলুদ দুটো ফেজ আছে। তো মেন ফেজ ওটা, এইটা মেন ফেজটা নিচে দেব, নিচে এমসিবির নিচে মেন ফেজ দিয়ে দিলাম। আর একটা ফেজ আছে, এটা এমসিবির উপরে দিব, ওই ওই বোর্ডটাকে যে মেনটা গেছে ওইটা ওটা। তিন চারবার কাছে পয়সা দিতে যাওয়া হলো না, আর ওকে ফোনও করিনি, বুঝলি।
আর অন্যদিন দেখো
কালকে
সব কানেকশন হয়ে গেছে। আর্থিংগুলো আছে দুটো আর্থিং, একটা মেন আর্থিং, একটা ওই বোর্ডটা গেছে ওই আর্থিং, দুটো আর্থিং আছে, ঠিক আছে। আর্থিং দুটো সব হয়ে গেছে। আর্থিং এর স্থান তো জানো ফাইভ পিনের ডগের প্রিন্টে আর্থিং হলো। এইবারে দুটো ইনভার্টারের জন্য ছেড়ে রেখেছি, যদি কোনোদিন ইনভার্টার লাগায় তাহলে এগুলো কাজে লাগবে, আর না লাগালে থেকে যাবে। ট্যাপ করে রেখে দিচ্ছি এগুলো দুটো, যদি ইনভার্টার লাগায় তাহলে কাজে লাগবে, না তো থাকে এগুলো। বোর্ড কমপ্লিট, এবারে ঢাকন লাগালেই হয়ে যাবে, ঠিক আছে। তো
ফ্যানটা একটু মারিয়ে দে।
ফ্যানটা টেপটা মারতে বাকি আছে, ফ্যানটা টেপটা মারিয়ে দিচ্ছি। বোর্ডটা আশা করি সোজাই বস করা আছে, তাহলে আরও তো হিলাহিলি করতে হবে না, এইগুলা হিলাহিলি করা আছে, বসিয়ে আছে পুরাটা। যাই হোক মনে হয় সোজাই আছে। তো ভিডিওটা দেখতে পেলে প্রসেস একটু বন্ধ করে রাখ। তো দেখতে পাচ্ছ এটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। এবারে ক্যাবিনেটটা উপরে ঢাকনাটা লাগালেই কমপ্লিট। এই যে এরকম হবে দেখতেই পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ দিলেই মনে হয় হয়ে গেল।
ইয়ার পরে বাঁকা টেढ़া যদি থাকে সেটা পার্টি বললে যেদিকে, হ্যাঁ যেদিকে বলবে সেদিকে করে দেবো।
এটা মিস্ত্রির দোষ, খাল করে রেখে দিয়েছে।
তো এটা রং টং হওয়ার পরে লাগাবার ছিল, তো আগেই বলছে লাগাতে, লাগা দিয়েছি, আমার কোনো দোষ নেই। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আমার দিকে দেখা, ভিডিওটা এখানেই শেষ করলি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টে বলবে যে এই জিনিসটা প্রবলেম হয়েছে, তোমাদের সলভ করে দিব। তো এবার একটা তুলে ফটো, এই এটা থাম্বনেল দিব।